প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব দেশি কই আর থাই কইয়ের মধ্যে পার্থক্য কিভাবে নির্ণয় করা যায় সে বিষয় নিয়ে। দেশি কইয়ের ক্ষেত্রে যেটা হয়, দেশি কইয়ের প্রধান যে বৈশিষ্ট্য হলো এরা তুলনামূলক ছোট। থাই কইয়ের তুলনায় দেশি কই তুলনামূলক ছোট এবং কম মাংসল, শরীরে মাছের মাংসলের পরিমাণ কম এবং কিছুটা লম্বাটে ধরনের। থাই কইয়ের সাথে তুলনা করলে দেশি কই কিছুটা লম্বাটে ধরনের। অপরদিকে থাই কইয়ের ক্ষেত্রে থাই কই তুলনামূলক বড় এবং এদের মাংসল বেশি, মাছের পরিমাণ বেশি এবং কিছুটা চওড়া, কিছুটা চেকন আর কিছুটা চওড়া ধরনের। দেশি কই ছোট অবস্থায় কালচে ধরনের, পরিপক্ক অবস্থায় পিঠের দিকে বাদামি সবুজ। এই যে পিঠের যে অংশটা, এটা বাদামি সবুজ এবং পেটের দিকে হালকা হলুদ রং হয়। এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দেশি কইয়ের ক্ষেত্রে পেটের দিকটা হলুদ আর থাই কইয়ের পেটের দিকটা হলুদ না। এটা দেখে খুব সহজেই দেশি কই এবং থাই কই পার্থক্য করা যায়। অপরদিকে থাই কইয়ের কি হয়, দেহবর্ণ দেশি কই মাছের তুলনায় কিছুটা ফ্যাকাশে ধরনের হয়। দেহের উপরিভাগে কালো ছোট ছোট সব দাগ থাকে। যদি আমরা বড় করে ছবি দেখি তাহলে বুঝতে পারবো। এই যে দেহের উপরিভাগে, থাই কইয়ের দেহের উপরিভাগে কালো ছোপ ছোপ দাগ থাকে, দেশি কইয়ের ক্ষেত্রে এই দাগটা থাকে না। এরপরে দেশি কইয়ের মুখের গঠন ভি আকৃতির, কিছুটা কোনা মতো আকার থাকে, আর থাই কইয়ের মুখের আকৃতি ভি আকৃতির নয়, ইউ আকৃতির। যদি আমরা বড় ছবি দেখি, এর মুখের গঠন, দেশি কইয়ের মুখের গঠন ভি আকৃতির আর থাই কইয়ের মুখের গঠন ইউ আকৃতির। কোনা শেপটা থাকে না, কিন্তু দেশি কইয়ের মুখের দিকটায় কোনা শেপ থাকে। এরপরে দেশি কইয়ের এই যে কানকোর কাঁটাগুলো খুবই শক্ত, অনিয়মিত এবং ধারালো। থাই কইয়ের ক্ষেত্রে নরম এবং সূক্ষ্মভাবে খাঁজ কাটা থাকে। আমরা মেইনলি তাহলে এর গায়ের রং দেখে এবং এর আকার দেখে দেশি কই এবং থাই কইয়ের ভিতরে খুব সহজেই পার্থক্য তৈরি করতে পারি এবং দেশি কই খুব সহজে চিনতে পারি। ধন্যবাদ সবাইকে।